মা, কি হয়েছে তোমার? মা, মা, ওঠো মা। মায়া, তুই তাড়াতাড়ি যা, বাবাকে ডেকে নিয়ে আয়।
ঠিক আছে আপু, আমি এখনই যাচ্ছি। বাবা, তাড়াতাড়ি বাড়ি আসো, মায়ের শরীর খুব খারাপ।
কি বলছিস? তোর মায়ের আবার কি হলো? চল চল, তাড়াতাড়ি চল।
মিম, তোমার মায়ের যত্ন নিও। আমি তাহলে এখন আসি।
মা, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, তুমি আবার সুস্থ হয়ে যাবে।
মিম, এসব কি করে হলো?
জানি না বাবা, ডাক্তার বলেছে মা আর হাঁটতে পারবে না। বাবা, তুমি কাদেরকে নিয়ে এসেছ?
আজ থেকে ইনিও তোদের মা, আর এটা তোদের ভাই।
তুমি কি আবার বিয়ে করেছো?
বিয়ে করব না তো কি করব? তোমাকে বিয়ে করে তো জীবনের কিছুই পেলাম না, এমনকি তুমি আমাকে একটা ছেলে সন্তানও দিতে পারোনি। এসো নয়নতারা।
মা, তুমি কষ্ট পেও না, আমরা আছি তো তোমার সাথে।
এই যে মহারানী, দাঁড়াও।
তুমি কি আমাকে ডাকছো ছোট মা?
সকাল সকাল কোথায় যাওয়া হচ্ছে?
আমি একটু মিলিদের বাড়িতে যাচ্ছিলাম।
ঘরে যে এত কাজ পড়ে আছে, এগুলো কি করবে শুনি?
ঠিক আছে ছোট মা, আমি এখনই সব কাজ করে দিচ্ছি।
মা, আমার খুব ক্ষুধা লেগেছে মা, আমাকে খেতে দাও।
মিম, মা, দেখ তো মায়াকে একটু ভাত এনে দিতে পারিস নাকি? আমার জন্য তোদের আজ এই করুণ পরিণতি। মা, তুমি এত চিন্তা করো না তো, একটু অপেক্ষা করো, আমি ভাত আনছি।
এই যে মেয়ে, এখান থেকে খাবার নেওয়ার অনুমতি তোমাকে কে দিল?
মায়া সকাল থেকে এখনো কিছুই খায়নি ছোট মা।
তো আমি কি করব? শোনো মেয়ে, যদি তোমার মা আর বোনের ভালো চাও তাহলে এখান থেকে চলে যাও, না হলে কিন্তু তোমাদের সাথে খুব খারাপ হবে, বুঝতে পেরেছ? তোমার বাবার আশায় বসে থেকে লাভ নেই, আমি যা বলবো তোমার বাবা তাই করবে।
আমরা কোথায় যাব? আমাদের তো যাওয়ার কোনো জায়গা নেই।
যেখানে দুচোখ যে সেখানে যে মরো।
দাঁড়াও আপু, আমি আর হাঁটতে পারছি না।
এটা তো একটা জঙ্গল, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর একটু সামনে চল বোন, দেখি থাকার মতো কোনো জায়গা পাওয়া যায়
কি না। না, আমি আর যাব না।
এমনই হতভাগা মা আমি, নিজের সন্তানদের এমন কষ্টের দিন দেখার আগেই আমার মরে যাওয়া উচিত ছিল।
এমন করে বলো না মা, তুমি ছাড়া তো আমাদের আর কেউই নাই মা। তুমি দেখো, সৃষ্টিকর্তা আমাদের একদিন অনেক ভালো রাখবে। কে তুমি?
আমি জাদু পড়ি। আমি তোমাদের সব কথা শুনেছি, এজন্য আমি তোমাদের সাহায্য করতে চাই। এখন বলো, তোমরা কি চাও?
আমরা কিছু চাই না, তবে তুমি যদি সত্যি আমাদেরকে কিছু দিতে চাও তাহলে আমাদের মাকে আগের মতো সুস্থ করে দাও।
শুধু এটুকুই? ঠিক আছে, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি।
মা, তুমি সত্যি ঠিক হয়ে গেছো। তোমাকে অনেক ধন্যবাদ জাদুপরি, তুমি আমার মাকে ঠিক করে দিয়েছো, এজন্য আমিও তোমাকে সাহায্য করতে চাই।
আমার কোনো সাহায্য লাগবে না, তবে তোমাদের ব্যবহারে আমি খুব খুশি হয়েছি, এই জন্য আমি তোমাদের আরও কিছু পুরস্কার দিতে চাই। এটা আমার বাড়ি, কিন্তু আমি এখানে থাকি না। আজ থেকে তোমরা এখানেই থাকবে।
মা, এই বুড়োটাকে আমি আর বসে বসে খাওয়াতে পারবো না। বুড়োটা যেন আজই বাড়ি থেকে চলে যায়।
বাবা, এসব তুমি কি বলছো? আমার যা অর্থ সম্পদ ছিল সবই তো আমি তোমার নামে লিখে দিয়েছি। এখন তো আমার নিজের বলতে কিছুই নেই। আমাকে বাড়ি থেকে বের করে দিলে আমি কোথায় যাব?
কোথায় যাবে আমি কি জানি? কোথাও যাওয়ার জায়গা না থাকলে পথে পথে ভিক্ষা করে খাওগে।
বাবা, এসব তুই কি বলছিস?
আমি ঠিকই বলছি। তোমারও যদি বুড়োর সাথে যেতে ইচ্ছে হয় তুমিও চলে যাও, আমার কিছু যায় আসে না।
আপু, অনেকদিন হলো কোথাও ঘুরতে যাইনি, চলো না কোথাও ঘুরতে যাই। হুম, এটা তুই ঠিক বলেছিস।
হুম, কাল তাহলে যাওয়া যেত তারে।
মিমের মা, তুমি?
হ্যাঁ, আমি। কিন্তু তোমাদের এই অবস্থা কেন?
সবই আমাদের পাপের ফল। আপনাদের সাথে যে অন্যায় করেছি তারই শাস্তি পাচ্ছি।
তোমার সাথে আর মেয়েদের সাথে আমি যে ব্যবহার করেছি জানি তা ক্ষমার অযোগ্য, তারপরও তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিও।
আমরা তোমাদের অনেক আগেই ক্ষমা করে দিয়েছি বাবা, এখন তোমরা আমাদের সাথে চলো।
না রে মা, আমরা যেতে পারবো না, আমাদেরকে আমাদের পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। মা মিম, মায়া, তোরা তোদের এই হতভাগা বাপটাকে ক্ষমা করিস।